সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে একজন রাসূল পাঠাইলাম, এই হুকুম দিয়ে পাঠাইলাম, আন ই'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে পরিহার করো। আমি প্রত্যেক জাতির মাঝে একজন রাসূল পাঠাইলাম এই হুকুম দিয়ে। সব নবী তার জাতিকে বলছে তোমরা আল্লাহর ইবাদত করো, তাগুতকে পরিহার করো। তাগুতকে, তাগুতের এক নাম্বার ব্যাখ্যা শয়তান, তাগুতের দুই নাম্বার ব্যাখ্যা আল্লাহ ছাড়া শয়তান যাদের উপাসনা করায় মানুষকে তারা সব তাগুত। তিন নাম্বার ব্যাখ্যা, কোন মুসলমান শাসক যদি কোরআন সুন্নাহর বিরোধিতা করে সেও তাগুত। সেও কি? আল্লাহ বলেন সব রাসূলকে পাঠাইছি এই হুকুম দিয়ে যে রাসূল আপনি এই হুকুম করেন, তোমরা আল্লাহর ইবাদত করো আর তাগুতকে পরিহার করো। তাগুতকে শয়তান, তাগুতকে আল্লাহ ছাড়া যাদের উপাসনা করা হয়, শয়তান যাদের উপাসনা করায় তারা তাগুত। তাগুতকে কোন শাসক যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলে সে তাগুত। এবার আসেন, এই শিরিকের কামটা দুনিয়াতে শুরু হইল কেমনে? কিসের কাজ? শিরিক শুরু হইল কেমনে দুনিয়াতে? এই ইতিহাসটা আজকে মুখস্থ রেখেন। শিরিক শুরু হলো কিভাবে দুনিয়াতে? সহিহ বুখারীর বর্ণনা চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস। সহিহ বুখারীর চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস। মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টিটা। মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টিটা। এই অনুযায়ী হাদিস নাম্বার চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস। এখন আমরা জানবো দুনিয়াতে শিরিক শুরু হইল কেমনে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন এই দুনিয়াতে পাঁচজন আল্লাহর ওলি ছিল, পাঁচজন আল্লাহর ওলি। এক ওলির নাম ওয়াদ্দুন, আরেক ওলির নাম সুয়াউন, আরেক ওলির নাম ইয়াগুস, আরেক ওলির নাম ইয়াউক, আরেক ওলির নাম নাসরুন। এই পাঁচ আল্লাহর ওলির নাম আপনারা কোরআনেও পাবেন, কিন্তু কোরআনে এই পাঁচ আল্লাহর ওলির নাম আসছে ওলি হিসাবে না, মূর্তি হিসাবে। বড় ইন্টারেস্টিং বিষয় হয়ে গেল। আমি যে পাঁচটা নাম বললাম এই পাঁচ নাম ছিল আল্লাহর ওলির, কিন্তু কোরআনে আল্লাহ বলছে ওলি হিসাবে না, কি হিসাবে বলেন না, কি হিসাবে? মূর্তি। উনত্রিশ পারা বারো নম্বর পৃষ্ঠা, সূরা নূহের শুরুর দিকেই পাবেন। লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাউ ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা ওয়া ক্বাদ আদাল্লু কাসীরা। আয়াতে আল্লাহ পাঁচটা মূর্তির নাম বলছে। এই পাঁচটা মূর্তি কোরআনে আল্লাহ মূর্তি হিসাবে বললেও বুখারীর হাদিসে আসছে এই পাঁচটা মূর্তি এক সময় মূর্তি ছিল না। আসমা উরিজালিন সালিহিনা, পাঁচজন আল্লাহর ওলির নাম ছিল এই পাঁচটা নাম, পাঁচজন আল্লাহর ওলির নাম ছিল। এক আল্লাহর ওলির নাম ওয়াদ্দুন, আরেক আল্লাহর ওলির নাম সুয়াউন, আরেক আল্লাহর ওলির নাম ইয়াগুস, আরেক আল্লাহর ওলির নাম ইয়াউক, আরেক আল্লাহর ওলির নাম নাসরুন। এই পাঁচ আল্লাহর ওলি দুনিয়াতে ইবাদত বন্দিগি করতেন। আল্লাহর ওলির অনুসারী যারা, তারাও ইবাদত। মহা জুলুম, সবচেয়ে বড় জুলুম শিরিক করা। আল্লাহ আমাদের সকলকে শিরিকের চিন্তা থেকে হেফাজত করেন। তাহলে কি শিখলাম? শিরিক করা যাবে না। আমাদের নবীকে আল্লাহ এটা বললেন, ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। নবী আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন না যারা শিরিক করে, অংশীদার সাব্যস্ত করে, আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন না। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুক। আপনি আল্লাহর সাথে এমন কাউকে ডাকবেন না আল্লাহ ছাড়া, যে উপকার করার ক্ষমতা রাখে না, যে ক্ষতি করার ক্ষমতা রাখে না, আল্লাহ ছাড়া এমন কাউকে আপনি ডাকবেন না। ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাজ যালিমিন। আপনি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে উপকার বা ক্ষতি করার জন্য ডাকেন, মনে করেন যে উপকার ক্ষতি করতে পারে, নবী আপনি তাহলে তাদের অন্তর্ভুক্ত হবেন যারা নিজেদের উপর জুলুম করেছে। কি বলতেছে দেখেন নবীকে আল্লাহ আয়াতে কয়টা কথা বলছে। নবীকে আল্লাহ তাআলা বললেন, নবী আপনি মানুষকে বলেন, আমার দ্বীনের ব্যাপারে যদি তোমাদের সন্দেহ থাকে মনে রাখবা, তোমরা যেই আল্লাহ ছাড়া যাদের ইবাদত করো আমি তাদের ইবাদত করি না। নবী আপনি বলেন আমাকে বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হওয়ার আদেশ করা হয়েছে। নবী আপনি বলেন আপনার চেহারাটা দ্বীনের প্রতি আপনি প্রতিষ্ঠিত রাখবেন। চার নাম্বার, নবী আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন না যারা শিরিক করে। পাঁচ নাম্বার, নবী আল্লাহ ছাড়া উপকার ক্ষতি করার জন্য আপনি কাউকে ডাকবেন না, আল্লাহ ছাড়া কাউকে উপকার ক্ষতি করার মালিক মনে করবেন না। যদি মনে করেন তো আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন যারা জালেম। আপনি একজন মুসলমান হয়ে কেমনে বলতে পারেন এই কথা? মনে হয় ওই দেবীর কারণে এই দেশের এই উপকার হয়েছে। কি বললাম? অন্য ধর্মের কেউ যদি বলে এটা তাদের ধর্মের ব্যাপার, এটা তাদের বিশ্বাস। কিন্তু কোন মুসলমান যার বিশ্বাস হলো একমাত্র একজন রব, তিনি কে? তা আপনি কেমনে বলেন উপকার ক্ষতি করতে পারে আরেকজন আল্লাহ ছাড়া? এগারো পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠা শেষ হলো। এবার বিশ নম্বর পৃষ্ঠায় কি বলে দেখেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। নবী আল্লাহ যদি আপনার কোনো ক্ষতি করার ইচ্ছা করেন তাহলে এই ক্ষতি আল্লাহ ছাড়া কেউ দূর করতে পারবে না। নবী আল্লাহ যদি আপনার কোনো ক্ষতি করার ইচ্ছা করেন, ফালা কাশিফা লাহু ইল্লাহু, আল্লাহ ছাড়া আপনার এই ক্ষতি দূর করতে কেউ পারবে না।
ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আল্লাহ যদি আপনার উপকার করার ইচ্ছা করেন তাহলে আপনার এই উপকার, আল্লাহর এই অনুগ্রহ কেউ আটকাতে পারবে না। কয়টা কথা? দুইটা। আল্লাহ ক্ষতি করার ইচ্ছা করলে কেউ দূর করতে পারবে না, বাস ঠিক আছে। আল্লাহ তাআলা যদি উপকার করার ইচ্ছা করে তাহলে এই উপকার কেউ আটকাতে পারবে না। বলেন তো, আল্লাহ আমার ক্ষতি করার ইচ্ছা করলে পৃথিবীর কেউ এটাকে দূর করতে পারবে? আমার যদি উপকার করার ইচ্ছা করে আল্লাহর অনুগ্রহ কেউ আটকাতে পারবে? এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদি। আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তাকে অনুগ্রহ দান করেন, তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে আল্লাহ অনুগ্রহ দান করেন। ওয়া হুয়াল গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল, তিনি দয়ালু আল্লাহ। এরপরে আল্লাহ নবীকে বলেন, আপনি বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুমুল হাক্কু মির রাব্বিকুম। নবী আপনি বলেন, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে হক এসেছে, হক সত্য এসেছে। ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যে ব্যক্তি এই হক গ্রহণ করে হেদায়েত প্রাপ্ত হবে সে নিজের জন্যই হেদায়েত প্রাপ্ত হবে। ওয়ামান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, আর কেউ যদি পথভ্রষ্ট হয় এই পথভ্রষ্টতার ক্ষতি এটা তার নিজের উপরেই বর্তাবে। হেদায়েত নিজের উপকার হবে, পথভ্রষ্টতা তো নিজের ক্ষতি হবে। আল্লাহ আমাদেরকে হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন। এইগুলো সূরা ইউনুসের একশো চার থেকে একশো আট নম্বর আয়াত। সূরা ইউসুফ সাতত্রিশ আটত্রিশ নম্বর আয়াত, বারো পারা আঠারো নম্বর পৃষ্ঠার শেষ, উনিশ নম্বর পৃষ্ঠার শুরু। আল্লাহ তাআলা বলেন, ইউসুফ নবীর বক্তব্য আল্লাহ কোরআনে উল্লেখ করতেছেন, ইন্নী তারাকতু মিল্লাতা কওমিন লা ইউমিনুনা বিল্লাহ ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। আমি ওই সম্প্রদায়ের ধর্মকে প্রত্যাখ্যান করলাম যারা আল্লাহ বিশ্বাস করে না, যারা আখিরাতকে অস্বীকার করে, তাদের ধর্ম আমি প্রত্যাখ্যান করলাম। ইউসুফ নবীর বক্তব্য আল্লাহ কোরআনে বলতেছেন, ইউসুফ নবী জানায়া দিলেন, ইন্নী তারাকতু, আমি প্রত্যাখ্যান করলাম, মিল্লাতা কওমিন, ওই সম্প্রদায়ের ধর্ম, লা ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহ বিশ্বাস করে না, ওয়া হুম বিল আখিরাত ওয়া বিল আখিরাতি হুম কাফিরুন, এবং যারা আখিরাতকে অস্বীকার করে আমি তাদের ধর্ম প্রত্যাখ্যান করলাম। এটা কে বললেন? ইউসুফ নবীর বক্তব্য আল্লাহ কোরআনে বলতেছে। বারো পারার আঠারো পৃষ্ঠা শেষ, এবার উনিশ পৃষ্ঠা শুরুতে কি আছে দেখেন। ওয়াত্তাবা'তু মিল্লাতা আবাই ইব্রাহিমা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব, আমি আমার বাপদাদা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবের ধর্মের অনুসরণ করলাম, কারণ তাদের ধর্ম তাওহীদের ধর্ম। এটা ইউসুফ নবীর জবাব। এখানে দুইটা বক্তব্য। এক, আমি তাদের ধর্ম প্রত্যাখ্যান করলাম যারা আল্লাহ বিশ্বাস করে না, যারা আখিরাত বিশ্বাস করে না। দুই, আমি তাদের ধর্ম অনুসরণ করলাম যেই ধর্ম তাওহীদের ধর্ম। আমার বাপদাদা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব নবীর ধর্ম ছিল তাওহীদের ধর্ম। ইউসুফ নবী বলেন আমি এই ধর্ম অনুসরণ করলাম। এই যুগে আমাদের বক্তব্য, আমরা যারা আছি আমরা ওই ধর্ম প্রত্যাখ্যান করি যেই ধর্ম আল্লাহ বিশ্বাস করে না, আখিরাত বিশ্বাস করে না, ওই ধর্মের অনুসরণ আমরা করি যেই ধর্ম সকল নবীর তাওহীদের ধর্ম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম, এই ধর্মই আমরা অনুসরণ করি। বুঝা ঠিক বলতেছেন তো? তাহলে এটা হবে আমাদের জবাব। প্রিয় ভাইয়েরা বলেন তো, এটা কি হবে আমাদের জবাব? তাহলে আমাদের জবাব হবে দ্বীনে তাওহীদ, এটাকে আমরা অনুসরণ করি। দ্বীনে তাওহীদ এটা আমরা অনুসরণ করি, যেটা একত্ববাদের ধর্ম। আল্লাহ আমাদেরকে বিশ্বাস নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। এইগুলো সূরা ইউসুফের সাতত্রিশ আটত্রিশ। চলেন উনিশ নম্বর পারায় চলে যাই, নয় নম্বর পৃষ্ঠা, সূরাতুশ শুআরা, উনসত্তর থেকে বিরাশি নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীর একটা ঘটনা নবীরে বলতেছে উম্মতকে পড়ে শোনানোর জন্য। আমি আপনাদেরকে পড়ে শোনাই যেটা নবী সাহাবীদেরকে শুনিয়েছেন, এইভাবে পরম্পরায় আমাদের পর্যন্ত এসেছে, আর এই বক্তব্যটা কোরআনে আছে। সূরাতুশ শুআরা উনসত্তর থেকে বিরাশি নম্বর আয়াত, উনিশ পারা নয় নম্বর পৃষ্ঠা। খুব মন দিয়ে শুনেন কি বলে। ওয়াতলু আলাইহিম নাবা ইব্রাহিম, নবী ওয়াতলু আপনি তেলাওয়াত করে শোনান, আলাইহিম তাদেরকে, নাবা ইব্রাহিম ইব্রাহিম নবীর সংবাদ। নবী আপনি তাদেরকে ইব্রাহিম নবীর সংবাদ শোনান। তো সংবাদটা শুনবেন না আপনারা? দেখেন কি সংবাদ। ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন। ইব্রাহিম নবী যখন তার বাবা আর তার সম্প্রদায়কে বললেন, আচ্ছা তোমরা কার ইবাদত করো? ইব্রাহিম নবী জিজ্ঞাসা করলেন। ইদ ক্বালা, যখন বললেন, লিআবিহি তার বাবাকে, ওয়া কওমিহি তার জাতিকে, মা তা'বুদুন, আচ্ছা তোমরা কিসের ইবাদত করো?
এবার তারা জবাব দিল, ক্বালু না'বুদু আসনামান ফানাযাল্লু লাহা আকিফিন। ক্বালু, তারা জবাব দিল, না'বুদু, আমরা উপাসনা করি, আসনামা, কিছু দেব দেবীর। নাউজুবিল্লাহ। ইব্রাহিম নবী বললেন, তোমরা কিসের উপাসনা করো? তারা জবাব দিল, আমরা কিছু দেবদেবীর উপাসনা করি। ফানাযাল্লু লাহা আকিফিন, এই দেবদেবীর সামনে আমরা ধর্ণা দিয়ে থাকি, তাদের সামনে মাথা ঝুঁকাই। আমরা উপাসনা করি কিছু দেবদেবীর, আর তাদের সামনে আমরা মাথা নত করি, মাথা ঝুঁকাই। এবার দেখেন কি বলতেছে, ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন। ইব্রাহিম নবী বললেন, আচ্ছা তোমরা যখন তাদেরকে ডাকো তারা তোমাদের কথা শোনে? তোমরা যখন তাদেরকে ডাকো তারা তোমাদের কথা শোনে? আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুররুন, অথবা তারা তোমাদের কোনো উপকার ক্ষতি করে? তারা টেনশনে পড়ে গেল। ইব্রাহিম নবী কি জিজ্ঞাসা করলেন? ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন, তারা যখন, তোমরা যখন তাদেরকে ডাকো তারা কি তোমাদের ডাক শোনে? হাল ইয়াসমাউনাকুম, তারা কি তোমাদের কথা শোনে? ইয তাদউনা, যখন তাদেরকে ডাকো। আও ইয়ানফাউনাকুম, অথবা তারা কি তোমাদের কোনো উপকার করে? আও ইয়াদুররুন, অথবা কোনো ক্ষতি করার ক্ষমতা রাখে? এবার হেরা একটা জবাব দিল, কি জবাব দেখেন, ক্বালু বাল ওয়াজাদনা আবাআনা কাযালিকা ইয়াফআলুন। ইব্রাহিম, এত কথা বুঝি না, বাপ দাদাদেরকে যা করতে পাইছি আমরাও সেটা করি। বাল ওয়াজাদনা, বরং আমরা পেয়েছি, আবাআনা, আমাদের বাপ দাদাদেরকে, কাযালিকা ইয়াফআলুন, এমনটি করতে, বাপ দাদাদেরকে পেয়েছি এমনটি করতে, তাই আমরাও করি। নাউজুবিল্লাহ বলেন। এই জামানায় কিছু মানুষ আছে, এরা যখন বেদাতি কাজ করে, কি কাজ? এখন আপনি কেউ কিন্তু নিজের বেদাতি মনে করেন না যে হুজুর আমি তো সেই বেদাতি, তো আপনি হইলে আপনারই ওয়াজটা করতেছি। শোনেন, কেউ যদি মনে করেন যে আপনি বেদাতি, তাহলে ওয়াজটা আপনারই করতেছি। আমি কি বলছি আপনি বেদাতি? কাউরে বলছি? বলছি এই জামানায় কিছু বেদাতি, এদেরকে যদি আপনি কোরআন হাদিস দিয়ে বুঝান যে এটা বেদাত, আপনি যদি বলেন কোরআনের এই আয়াত অনুযায়ী এটা বেদাত, হাদিস অনুযায়ী এটা বেদাত, এটা বলার পরে আপনারা কি বলবে জানেন? বলবে ঠিকই বলছেন হুজুর, এটা বেদাত, বুঝছি, আপনি যা বলছেন হুজুর বুঝছি, তো ঠিক আছে কালকে থেকে আর কইরেন না। বলবে কি আমার দাদা পঞ্চাশ বছর করছে, আব্বাই বিশ বছর, শুধু ঐতিহ্যটা ধরে রাখছে। কি ধরে রাখছে? অসংখ্য মানুষ গত সত্তর আশি বছর যাবৎ বেদাত করে শুধু ঐতিহ্য টিকায় রাখার জন্য।
তাহলে দেখেন কি শিখলাম, যারা আল্লাহ ছাড়া অন্যদের ইবাদত করে তারাও জবাব দেয় বাপ দাদার ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা তাদের সামনে মাথা নত করি। আর এই জামানায় যারা বেদাত করে তারাও বলে বাপ দাদার ঐতিহ্য ধরে রাখি। পার্থক্য কোথায়? আল্লাহ হেফাজত করেন। এবার ইব্রাহিম নবী তাদেরকে বললেন, ক্বালা আফারাআইতুম মা কুনতুম তা'বুদুনা আনতুম ওয়া আবাউকুমুল আকদামুন। আচ্ছা, তোমরা আর তোমাদের বাপ দাদারা আল্লাহ ছাড়া যাদের উপাসনা করো, এগুলার ব্যাপারে কি একটু ভেবে দেখেছো? যারা শোনে না তাদের ইবাদত কেমনে তোমাদের বাপ দাদা করতো আর তোমরাও করতা? যারা উপকার ক্ষতি করতে পারে না তাদের উপাসনা তোমাদের বাপ দাদারাই বা কেন করতো আর তোমরা কেন করো? একটু কি ভেবে দেখেছো তোমরা? এবার ইব্রাহিম নবী বললেন, ফাইন্নাহুম আদুউ্বুল লি ইল্লা রাব্বাল আলামিন। শোনো তোমরা, আল্লাহ ছাড়া তোমরা যাদের উপাসনা করো তারা সবাই আমার শত্রু, আমার রব একমাত্র একজন, যিনি বিশ্ব জগতের রব। এবার আমাদেরও এটা জবাব, বলেন সবাই, বলেন আমরা এই বক্তব্য দিব, আল্লাহ ছাড়া যদি কারো উপাসনা করা হয় তারা সব আমাদের শত্রু। তারা সব আমাদের কি বলেন? কেন না তাওহীদের ইমাম ইব্রাহিম নবী যে জবাব দিছে, আমরাও সেই জবাব দিব। ইব্রাহিম নবী কি বলে দিয়েছে? আল্লাহ ছাড়া বিশ্ব জগতের রব ছাড়া তোমরা যাদের উপাসনা করো সব আমার শত্রু। আমাদেরও বক্তব্য এটা, আল্লাহ ছাড়া মুসলমানের জন্য অন্য কারো উপাসনা সব আমাদের শত্রু। ইল্লা রব্বাল আলামিন, আমার রব একজন, তিনি হলেন বিশ্ব জগতের রব। কেমন রব? আল্লাহ বলেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সঠিক পথ দেখায়। ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, যিনি আমাকে খাওয়ায়, যিনি আমাকে পান করায়। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি অসুস্থ হলে যিনি আমাকে আরোগ্য দান করে। যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে পথ দেখায়, যিনি আমাকে খাওয়ায়, যিনি আমাকে পান করায়, আমি যখন অসুস্থ হয়ে যাই যিনি আমাকে আরোগ্য দান করেন। ওয়াল্লাযী ইউমীতুনি, যিনি আমাকে মৃত্যু দিবেন, সুম্মা ইউহয়িন, আবার কিয়ামতের ময়দানে পুনরুত্থান করবেন। তাহলে আমাকে সৃষ্টি করেছেন কে? হেদায়েতের পথে রাখেন কে? আমাকে খাওয়ায় কে? পান করায় কে? আমি অসুস্থ হলে আরোগ্য দান করে কে? আমার মৃত্যু দিবেন কে? আবার পুনরুত্থান করবেন কে? তিনি আমাদের রব আল্লাহ।
এইভাবে রবের ব্যাপারে আমাদের আকীদা সাফ থাকা। ভাই, এই আকীদা নিয়ে কবরে যেতে হবে। এই আকীদার বিপরীতে যদি অন্য কোনো আকীদা নিয়ে আপনি মনে করেন হুজুর ব্যাখ্যা আছে, যদি মনে করেন আর কি যে হুজুর কোনো ব্যাখ্যা ট্যাখ্যা তো আছে, যান মরেন, মইরেই বুঝবেন ব্যাখ্যাটা। ইদানিংকালে মুসলমান শিরিক করে, এটার আবার ব্যাখ্যা দেয়, মানে শিরিকের কাজ করে শিরিকের কাজে যায়, এটার আবার ব্যাখ্যা দেয়, মানে ভুল স্বীকার করে না, উল্টা ব্যাখ্যা দেয় যে এই শিরিকের এই ব্যাখ্যা, ওই শিরিকের ওই ব্যাখ্যা। তবে যদি কিন্তু ছাড়া শিরিক যে করবে কোনো ব্যাখ্যা নাই, তওবা করো। কি বললাম? তবে যদি কিন্তু, কি বললাম? তবে যদি কিন্তু, মানে বলে না কিন্তু, তবে এই সেই, না না এই সেই, তবে যদি কিন্তু, কিচ্ছু বলা যাবে না। শিরিক করছেন, তওবা করেন, তাড়াতাড়ি ফিরে আসেন, ঈমান আনেন, খালাস। এখানে তবে কিন্তু নেই। এই জামানায় যদি পারেন ঘরের দরজা বন্ধ করে ঈমান হেফাজত করেন। যে হুজুর বাইরে গেলে আমার ঈমান অনেকে ছিনাই নিতে পারে, ঘরে বসে থাকেন। হুজুর ঘরে বসে থাকলেও নিয়ে যেতে পারে, ঘরে আন্ডারগ্রাউন্ড বানান, অনেক গিয়ে দুকায় থাকেন। ইমানটা বিক্রি করে দিয়েন না। নবীজি বলেছেন ইউসবিহু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, সকালে ঈমান নিয়ে বের হবে, বিকালে বেঈমান হয়ে ফিরবে। নবীজি বলেছেন ইয়াবিউ দীনাহু, দ্বীনকে বিক্রি করে দিবে, বিআরদ, দুনিয়ার সামান্য কিছু স্বার্থের কাছে দ্বীনকে বিক্রি করে দিবে আমার উম্মত। নবী বলছে এরকম একটা সময় আসবে, কবে আসবে না চলছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করেন। এই গেল উনিশ পারার নয় নম্বর পৃষ্ঠার আলোচনা। সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে একজন রাসূল পাঠাইলাম, এই হুকুম দিয়ে পাঠাইলাম, আন ই'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে পরিহার করো। আমি প্রত্যেক জাতির মাঝে একজন রাসূল পাঠাইলাম এই হুকুম দিয়ে। সব নবী তার জাতিকে বলছে তোমরা আল্লাহর ইবাদত করো, তাগুতকে পরিহার করো। তাগুতকে, তাগুতের এক নাম্বার ব্যাখ্যা শয়তান, তাগুতের দুই নাম্বার ব্যাখ্যা আল্লাহ ছাড়া শয়তান যাদের উপাসনা করায় মানুষকে তারা সব তাগুত। তিন নাম্বার ব্যাখ্যা, কোন মুসলমান শাসক যদি কোরআন সুন্নাহর বিরোধিতা করে সেও তাগুত। সেও কি? আল্লাহ বলেন সব রাসূলকে পাঠাইছি এই হুকুম দিয়ে যে রাসূল আপনি এই হুকুম করেন, তোমরা আল্লাহর ইবাদত করো আর তাগুতকে পরিহার করো। তাগুতকে শয়তান, তাগুতকে আল্লাহ ছাড়া যাদের উপাসনা করা হয়, শয়তান যাদের উপাসনা করায় তারা তাগুত। তাগুতকে কোন শাসক যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলে সে তাগুত।
এবার আসেন, এই শিরিকের কামটা দুনিয়াতে শুরু হইল কেমনে? কিসের কাজ? শিরিক শুরু হইল কেমনে দুনিয়াতে? এই ইতিহাসটা আজকে মুখস্থ রেখেন। শিরিক শুরু হলো কিভাবে দুনিয়াতে? সহিহ বুখারীর বর্ণনা চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস। সহিহ বুখারীর চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস। মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টিটা। মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টিটা। এই অনুযায়ী হাদিস নাম্বার চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস। এখন আমরা জানবো দুনিয়াতে শিরিক শুরু হইল কেমনে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন এই দুনিয়াতে পাঁচজন আল্লাহর ওলি ছিল, পাঁচজন আল্লাহর ওলি। এক অলির নাম ওয়াদ্দুন, আরেক অলির নাম সুয়াউন, আরেক অলির নাম ইয়াগুস, আরেক অলির নাম ইয়াউক, আরেক অলির নাম নাসরুন। এই পাঁচ আল্লাহর ওলির নাম আপনারা কোরআনেও পাবেন, কিন্তু কোরআনে এই পাঁচ আল্লাহর ওলির নাম আসছে ওলি হিসাবে না, মূর্তি হিসাবে। বড় ইন্টারেস্টিং বিষয় হয়ে গেল। আমি যে পাঁচটা নাম বললাম, এই পাঁচ নাম ছিল আল্লাহর ওলির, কিন্তু কোরআনে আল্লাহ বলছে ওলি হিসাবে না, কি হিসাবে বলেন না, কি হিসাবে? মূর্তি। উনত্রিশ পারা বারো নম্বর পৃষ্ঠা, সূরা নূহের শুরুর দিকেই পাবেন। লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাউ ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা ওয়া ক্বাদ আদাল্লু কাসীরা। আয়াতে আল্লাহ পাঁচটা মূর্তির নাম বলছে, এই পাঁচটা মূর্তি কোরআনে আল্লাহ মূর্তি হিসাবে বললেও বুখারীর হাদিসে আসছে এই পাঁচটা মূর্তি এক সময় মূর্তি ছিল না। আসমা উরিজালিন সালিহিনা, পাঁচজন আল্লাহর ওলির নাম ছিল এই পাঁচটা নাম, পাঁচজন আল্লাহর ওলির নাম ছিল। এক আল্লাহর ওলির নাম ওয়াদ্দুন, আরেক আল্লাহর ওলির নাম সুয়াউন, আরেক আল্লাহর ওলির নাম ইয়াগুস, আরেক আল্লাহর ওলির নাম ইয়াউক, আরেক আল্লাহর ওলির নাম নাসরুন। এই পাঁচ আল্লাহর ওলি দুনিয়াতে ইবাদত বন্দিগি করতেন। আল্লাহর ওলির অনুসারী যারা, তারাও ইবাদত বন্দি।